সবাই ঐক্যবদ্ধ আছি ইন্ডিয়ান আগ্রাসন রুখে দিতে। ইন্ডিয়ার জানা দরকার যে এটা শ্রীলঙ্কা না, এটা ভুটান না, এটা নেপাল না, এটা বাংলাদেশ। ইন্ডিয়া।
পাকিস্তানকে তোমরা দুর্বল করতে চাইছো, তোমরা কখনো বাংলাদেশকে স্বাধীন করতে চাও না। তোমরা আমাদেরকে নতুন করে গোলাম বানিয়েছো পাকিস্তানকে আলাদা করে। তোমরা কি মনে করো বাঙালি এটা সবসময় মেনে নিবে? তখনও আমরা রক্ত দিয়েছি, এখনো আমরা রক্ত দেব। আমার ফেনীতে তোমরা পানি দিয়ে আমার মানুষ মারো, আমরা চুপ থাকবো না। তার জবাব দিতে হবে। বারবার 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 তোমরা মনে করো তোমরা বড় ভাই, আমরা এটা আর মেনে নেব না। আমরা স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, আমরা রক্ত দিয়ে স্বাধীন হয়েছি।
যদি আপনার পাহাড়কে হত্যা করার চেষ্টা করে, বাংলার মানুষ আপনাদেরকে কিন্তু রুখে দিবে। আপনারা আমাদের ভারতের হাই কমিশনকে বাংলাদেশের পতাকা অবমাননা করেছেন, হাই কমিশনে হামলা করেছেন। আপনারা কি মনে করেছেন যে বাঙালি চুপ থাকবে? বাংলাদেশে হিন্দুরা, ইহুদিরা, খ্রিস্টান, বৌদ্ধ যতটা নিরাপদ আছে, আপনার দেশে আমার মুসলমান ভাই ততটা নিরাপদ আছে কিনা বাংলাদেশের মানুষ এটা জানতে চায়। বাংলার মানুষ হুঁশিয়ারি করে বলে দিতে চায়, মোদির দেশ মোদির দেশে থাকবে, বাংলাদেশে মোদির কোনো রাজত্ব চলবে না, ভারতের দালালি বাংলাদেশে চলবে না। বাংলার জনগণ তোমাদেরকে স্পষ্ট বলে দেয়, বাংলার জমিনে বর্ডার থেকে শুরু করে মফস্বল গ্রাম পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আমরা সচেতন আছি, থাকবো ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য দিবে আপনাদের মাঝে নাহিদ, কসবা উপজেলা প্রতিনিধি।